This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
যার অ্যাক্সিডেন্ট হয়েছে,
আমার ছেলেকে পড়াতো, এটুকুই আমার মানে ওনার সঙ্গে সম্পর্ক। আমি তো জানি না, এখানেই বাড়ি, আমাদের পিরতলাতেই বাড়ি।
কোথায় বাড়ি? তো কি দেখলেন এখন, কি দেখলেন?
আমি কিছু দেখিনি গো,
মোটামুটি আসার পর আপনি কি দেখলেন? আপনি
আমি কিছুই দেখিনি, ওনাকে গাড়িতে তোলা হয়ে গেছে তখন।
কি শুনছেন এখন? কি অবস্থা খারাপ?
শুনছি অ্যাক্সিডেন্ট হয়েছে, মাথায় খুবই চোট লেগেছে ওনার গুরুতরভাবে,
সোজা কি গিয়ে পোলে ধাক্কা মেরেছে নাকি?
এটাই তো শুনছি।
আমরা যাকে চিনি উনি হচ্ছে আমরা শিবুদা বলেই জানি। এবার হঠাৎ আমরা শুনলাম, আমরা আবার পিকনিক করছিলাম থার্টি ফার্স্ট ডিসেম্বর, ঠিক আছে, আমরা সব পিকনিক করছিলাম। হঠাৎ দেখলাম এরকমভাবে আমার একটা বন্ধু ফোন করলো যে এরকম একটা সমস্যা হয়েছে, মানে একজন মানে লাইট পোস্টে তার স্কুল ট্রেনে ধাক্কা মেরেছে। তো সেই মুহূর্তে আমরা দৌড়ে গেলাম। দৌড়ে যাওয়ার পর শুনলাম, দৌড়ে যাওয়ার পর আমরা গিয়ে দেখলাম একজন কেউ পড়ে আছে। সঙ্গে সঙ্গে আমার ভাইও ছিল, সে গিয়ে উল্টে দেখলো যে আমাদের পরিচিত, সে আমাদের শিবুদা, আমরা মাস্টার হিসাবেই চিনি, খুবই ধন্যমান্য ব্যক্তি একজন, ঠিক আছে। যাই হোক, কোনো কারণে চাকা স্কিড করার ফলে হয়তো কি লাইট পোস্ট থেকে ধাক্কাটা মারে। ধাক্কাটা মারার পর ওখানে পড়েছিল। তারপরে আমাদের প্রতিবেশী সুশান্ত শাহ, সে আমাদের ফোন করলো যে এরকম একটা ঘটনা ঘটেছে, সেই কারণে আমরা দৌড়ে গেলাম। দৌড়ে যাওয়ার পর গিয়ে দেখছি হ্যাঁ আমাদের পরিচিত মানুষ, যে সঙ্গে সঙ্গে আমরা আমাদের যা পরিচিত রাজুদা, যাকে আমরা রঞ্জন দে বলে জানি, আমার chinsurah হসপিটালে অ্যাম্বুলেন্স চালায়, সে সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স বলছে আমি যত যত সম্ভব তাড়াতাড়ি আমি যাচ্ছি, গিয়ে আমি নিয়ে আসবো। তো সে আসলো, গিয়ে আমরা এই হসপিটালে আমরা অ্যাডমিট করলাম।
কন্ডিশন কন্ডিশন
অবস্থা কন্ডিশনটা খুব ক্রিটিক্যাল শুনলাম, ঠিক আছে, তাকে আরজি করে রেফার করবে।
দেখুন, আজকে তো মানে থার্টি ফার্স্ট নাইট, অনেকেই মনে করছে যে হয়তো মদ্যপ অবস্থায় ছিল।
হ্যাঁ
মদ্যপ অবস্থায় উনি কি মদ পান করতেন?
হ্যাঁ, না না, ওই দাদা ওইসব পরিস্থিতির মধ্যে থাকে না কোনো সময়, ঠিক আছে। আমরা স্বনামধন্য, ভালো নাম আমরা শিবুদা বলেই জানি।
কি নাম, ভালো নাম, ভালো নাম কি ওনার?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।